বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য দেশি এবং বিদেশি যারা শক্তি শক্তিসমূহ রয়েছেন তারা বহুদিন ধরে যে চক্রান্ত চালিয়ে আসছিলেন সেই চক্রান্ত বাস্তবায়ন করার জন্য দু হাজার চব্বিশ সনের এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটি মনে হচ্ছে তাদের কাছে মাহেন্দ্র যেকোনো একটি দেশ জাতি পরিবার কিংবা ব্যক্তি তাকে যখন আপনি টুটি চেপে ধরতে চাইবেন কিংবা তার কাছ থেকে যখন আপনি বড় কোনো সুযোগ আদায় করে চাইবেন কিংবা তাকে মাটির সঙ্গে একেবারে মিশিয়ে দিতে চাইবেন অমানুষ হিসাবে সবার আগে যে জিনিসটি দরকার সেটি হলো সেই মানুষটির যে অর্থনৈতিক মেরুদণ্ড সেটিকে ভেঙে দেওয়া কোনো মানুষ যদি দারিদ্রতার কবলে পড়ে তার পেটে যদি ভাত না থাকে গায়ে যদি বস্ত্র না থাকে তাহলে তিনি নারী হন কিংবা পুরুষ হন এটি কোনো বিষয় নয় তাকে বেঁচে থাকার জন্য আয়দার নিজেকে অবনত করতে হবে নিজের স্বাধীনতা মান সম্মান ইজ্জত আবরু বিসর্জন দিতে হবে আর তিনি যদি এই জিনিসগুলো করতে না চান তবে তাকে আত্মহত্যা করতে হবে এর বাইরে অন্য কোন সমাধান নেই পৃথিবীর অনেক জাতিগোষ্ঠী শেষ হয়ে গেছে কেবলই মাত্র এই অর্থনৈতিক সংকটের কারণে এখন বাংলাদেশ এই অর্থনৈতিক সংকটের একেবারে চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে আপনি কিছু মানুষের পোশাক আশা কিছু মানুষের হাসি খুশি কিছু মানুষের দাম্ভিকতা এই জিনিসগুলো দেখে বাংলাদেশের প্রকৃত অবস্থা যাচাই এবং বাছাই করতে পারবেন না আমাদের দেশে যে ক্ষুদ্র প্রান্তিক ব্যবসাগুলো চলছে সেই ব্যবসা তার সঙ্গে সঙ্গে আমাদের দেশের যে অর্থনীতির ব্যাকবন বড় বড় শিল্প কলকারখানা সেখানে গিয়ে আপনি দেখবেন যে স্পষ্টতেই কান্নার রোল পড়ে গেছে খুব বেশি কিছু বলার দরকার নেই ধরুন আমি দশটি উদাহরণ দিই সকল শিল্পপতি ছিলেন এই গত মাসে এক নম্বরে ধরুন গাজী গোলাম দস্তগীর চার মানে গাজী ট্যাঙ্কের মালিক তার শিল্প কলকারখানা পুড়ে খার হয়ে তস হয়ে গিয়েছে এবং তার শুধুমাত্র একটা শিল্প কলকারখানাতেই বিশ হাজার লোক চাকরি হারিয়েছে একদম পুড়ে সরকার হয়ে গেছে অন্যান্য তার যে কোম্পানিগুলো যদি ধরেন তিরিশ হাজার লোক ভ্যাকসিমকে যদি ধরেন দুই নম্বরে সেখানে ষাট হাজার লোক তিরিশ আর ষাট নব্বই হাজার লোক যদি আপনি এস আলম গ্রুপ ধরেন সেখানেও পঞ্চাশ হাজার লোক তারপর আপনি যদি বসুন্ধরার কোনো গ্রুপ এখনো বন্ধ হয়নি কিন্তু বসুন্ধরাতেও অলমোস্ট চল্লিশ হাজার লোক চাকরি করে যাদের মধ্যে অন্তত অর্ধেক লোক চাকরি হারানোর আছে আমি শুধু এই কজনের নাম বললাম বড় বড় যে গার্মেন্টস গ্রুপগুলো রয়েছে যেমন তুসুকা গ্রুপ রয়েছে তারপর স্ট্যান্ডার্ড গ্রুপ রয়েছে এরপর আপনার যে ওই এক ভদ্রলোক দাড়িওয়ালা যিনি অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন ওনার নামের মানে ওনার নামটাও মনে আসছেন ওনার গার্মেন্টস এর না বাট খুব বড় গার্মেন্টস ব্যবসায়ী এবং তার কোম্পানি তো তিরিশ থেকে চল্লিশ হাজার লোক চাকরি করে একেবারে বারোটা বেজে গেছে শুধুমাত্র গার্মেন্টস সেক্টরে যদি এই গত চার মাসে দুই লাখ লোক এর কর্মসংস্থান বন্ধ হয় চাকরির ঘটে আমি তো দুই লাখ কম বললাম এটা আরো বেশি হবে আর গার্মেটস এর বাইরে যদি ধরেন আরো দুই লাখ চার লাখ লোক শুধু বৃহত্তর শিল্প খাতে চাকরি হারিয়েছে চার লাখের সঙ্গে যদি লোক লোক করে ধরেন লাখ চারজন এই মুহূর্তে চাকরি বাকরিহীন অবস্থায় পড়েছে আর বাকি যে গার্মেট গুলো বড় বড় শিল্প কলকারখানাগুলো কারখানাগুলো ধুপ ধুপ করে চলছে বা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এদের সংখ্যা আরো অনেক বেশি মোর আপনি জানুয়ারি এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে লিস্ট বেকারের সংখ্যা চাকরি হারানোর সংখ্যা শিল্প কলকারখানা বন্ধ হওয়ার কারণে বড় বড় শিল্প কলকারখানা বন্ধ হওয়ার কারণে এদের সংখ্যা হবে বিশ লাখ আর বিশ লাখের সঙ্গে যদি চারজন করে তাদের ডিপেন্ডেন্ট যোগ করেন আশি লাখ লোক একদম দ্যার ইজ নো ওয়ে বেকার হয়ে যাচ্ছে যখন মানুষ এরকম বেকার হয় তখন সেখানে একের পর এক নির্মম ঘটনা ঘটে ধরুন এই যে একটা ডাকাতি হলো সাতজনকে মেরে ফেলা হলো এটির অপরাধের কথা বাদ দিয়ে মনস্তাত্ত্বিক বিষয়গুলি খোঁজ নিয়ে দেখেন যে হিউজ ফ্রাস্ট্রেশন ছিল কিংবা ধরুন একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হলো এটি কেবলই মাত্র ক্রোধ নয় এর সঙ্গে অনেক ফ্রাস্ট্রেশন জড়িত সামাজিক ফ্রাস্ট্রেশন এবং তার মূলে অর্থনৈতিক দুরবস্থা তো বাংলাদেশের শুধুমাত্র আমি ব্যবসা বাণিজ্য নয় আর অনেক ক্ষেত্রে অর্থনীতির যে দুরবস্থা সেটা অবশ্যই গত পনেরো বছরে ধীরে ধীরে শেখ হাসিনার কারণে হয়েছে এতে কোনো সন্দেহ নেই তারা বিএনপিকে শেষ করতে গিয়ে বিএনপির ব্যবসা প্রতিষ্ঠানকে শেষ করেছে জামাতের ব্যবসা প্রতিষ্ঠানকে আওয়ামী লীগ শেষ করেছে আবার এখন প্রকৃতির নিয়মে আওয়ামী লীগের লোকদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেইগুলো শেষ হয়ে যাচ্ছে ইনক্লুডিং ব্যাংক এবং বিমা ফলে এই বাংলাদেশের যে অরাজকতা এগুলো দমন করার জন্য দমন করার জন্য আকাশ থেকে ফেরস্তা যদি পাঠানো হয় সেক্ষেত্রেও সম্ভাবনা নাই বললেই চলে এর কারণ হলো আমরা যতদূর পর্যন্ত এই পৃথিবীর ইতিহাস জানি সেটি দশ হাজার বছরের আর যে ইতিহাস জানি না কিন্তু আমরা তথ্য এবং প্রমাণ সহকারে অস্তিত্ব টের পাই যে আজ থেকে লক্ষ বছর আগে এই পৃথিবীতে মানুষ ছিল তো এই জমিনে মানুষের সমস্যা মানুষকে সমাধান করতে হয়েছে কোথাও আকাশ থেকে আল্লাহ ডাক্তার পাঠিয়ে সেই আদিম যুগে যখন প্লেগ হতো সেই প্লেগ আল্লাহবুল আলামিন দূর করার নেই যখন ডায়রিয়া গুটি বসন্ত কালা জ্বর এসকল মহামারী হয়েছে যখন দুর্ভিক্ষ হয়েছে সেই সেই যে কি দুর্ভিক্ষ করার জন্য আকাশ থেকে বস্তায় বস্তায় আল্লাহ আল্লাহরবুল্লা আলম কোনোদিন চাল পাঠাননি ডাল পাঠাননি আমাদের দেশের হুজুররা ওয়াশ করতে করতে রক্ত মুখ থেকে বের করে ফেলেন বিভিন্ন অলৌকিক ঘটনা বর্ণনা করতে গিয়ে তারা জানেন কিন্তু বলেন না সেটি হল হজরত উমর আল্লাহন যখন খলিফাতুল মুসলিম তখন কয়েকটা ফ্রন্টে যুদ্ধ চলছিল এর মধ্যে রুম যেটিকে বলা হয় সেই ফ্রন্টে অর্থাৎ পারস্য ফ্রন্টে যুদ্ধ চলছিল আর বালাদে সাম মানে সামদেশে যুদ্ধ চলছিল আজকে ইরাকে তো সামদেশের যুদ্ধটা ছিল রোমান সম্রাটদের সাথে তার সঙ্গে সঙ্গে ওখানকার স্থানীয় গ্রুপ উপগ্রুপের বিদ্রোহ চলছিল এবং তারাও মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছিল খুবই রক্তক্ষয়ী এবং মারাত্মক যুদ্ধ এবং সেই যুদ্ধে সেনাপতি আবু ওয়াদা এবং সেনাপতি খালিদ বিন ওয়ালিদ সম্মিলিতভাবে মুসলমান বাহিনীকে নেতৃত্ব দিচ্ছিলেন তো এই যুদ্ধকে স্বচক্ষে দেখার জন্য এবং যুদ্ধরত মুসলিম সেনাদেরকে ইনসপায়ার করার জন্য খলিফাতুল মুসলিম মদিনা থেকে রওনা করলেন তো এমন সময় খবর আসলো যে সিরিয়াতে মারাত্মক প্লেগে আক্রান্ত হয়েছে প্লেগের মহামারী দেখা দিয়েছে তো সবাই বললেন যে এই মুহূর্তে খলিপাতুল মুসলিমিনের ফেরত যাওয়া উচিত এটা খুবই আছে এবং খুবই একটা রোগ তো পৃথিবীতে যদি অলৌকিক ক্ষমতা বলতে কারোর কাছে থেকে থাকে আলদার আসনের পরে তিনি তো নিঃসন্দেহে হজত উমর হবেন কারো যদি এমনি মারফত বলতে কিছু থাকে যে আমার রোগ হবে না আমি ওখানে যাব কিন্তু আমার রোগ হবে না একটা হলো যে অলৌকিক ক্ষমতার কারণে কোনো রোগ আমার কাছে আসবে না এরকম একটা বডি রেজিস্ট্যান্স পাওয়ার আমার মধ্যে আছে আর দ্বিতীয়ত আমি যদি যাই হোক কোনো কারণে আমি বেছে যাব এটাকে ফিল্ম মারাফন বলে তো এই দুটো গুণাবলী যদি কারো মধ্যে থাকে তাহলে হুজুর বাক সাল্লাহ ইসলামের যে প্রধানতম সাহাবা হজর উমর আদি আল্লাহ তালের মধ্যে তো থাকবে কিন্তু তিনি কি করেছিলেন ইতিহাস সাক্ষী তিনি বিশেষজ্ঞদের পরামর্শ মানে ডাক্তারদের পরামর্শে তিনি অর্ধেক পথ থেকে ফেরত চলে এসেছিলেন কাজে এটা হলো বাস্তবতা এখন আমাদের এই যে বাংলায় যে অর্থনৈতিক সংকট চলছে এই সংকট আমাদেরকে ভোগাবে আর অনেক দুর্ঘটনা অনেক অনিশ্চয়তা এবং আরো অনেক বিশৃঙ্খলা অরাজকতা আমাদেরকে ভোগাবে এই সময়টিকে এই সময়টিকে মোকাবেলা করার জন্য ব্যক্তিগত সততা চিন্তার সততা এবং মেধা যোগ্যতার প্রখরতা থাকতে হবে নতুন পণ্য মতিত্ব থাকতে হবে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং অপরকে সূত্র মনে করার যে প্রবৃতি এই জিনিসগুলো ত্যাগ করতে হবে যখনই কখনো কোনো দেশে মহামারী হয় প্রাকৃতিক বিপর্যয় হানা দেয় সেটা অর্থনৈতিক হোক স্বাস্থ্যগত হোক প্রাকৃতিক হোক তখন জাতীয় ঐক্যটা হলো সবার আগে দরকার দুর্ভাগ্য যে আমাদের এই দেশে গত পনেরো বছর ধরে যে অনৈক্য চলছে এই পনেরো বছরের অনৈক্যটা এই মুহূর্তে এসে এতটা বিভৎস এতটা উলঙ্গ এবং এতটা নির্মল এবং নিষ্ঠুর হয়ে যাচ্ছে যা কিনা আমাদের দেশের যে চলমান অর্থনৈতিক সমস্যা যেটা এক নম্বর তার সাথে সম্পৃক্ত রাজনৈতিক সমস্যা তার সাথে সম্পৃক্ত পারিবারিক সমস্যা এই সব সমস্যাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে ফলে মানুষের মধ্যে যে একটা বন্ধন থাকে সে বন্ধনটা নষ্ট হয়ে গিয়েছে অনেকটা বালির মতো ঝড়ঝরা হয়ে গেছে যে যার মতো করে স্বতন্ত্র জায়গায় থেকে দেশ এবং জাতিকে বিপদের মধ্যে ফেলছে এত লম্বা ভূমিকা টানলাম এই কারণে যে ডুস সরকার যে কোনো কারণে এসেছেন তো এই সরকার চেষ্টা করে যাচ্ছেন এটা যেমন সত্য তার সঙ্গে সঙ্গে সরকারের কর্তা ব্যক্তিরা এখনো বুঝতে পারছেন না যে তাদের কি থাকা উচিত না চলে যাওয়া উচিত নাকি তাদের যারা যোগ্যতা হস্তান্তর করা উচিত হলো এই ঠিক রাখার জন্য এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর কোন বিকল্প নেই যিনি সেনা প্রধান আছেন তিনি এই অল্প সময়ের মধ্যে তার যতটুকু সাধ্য তিনি করেছেন কিন্তু অবাক করা ব্যাপার হলো অনেক সামরিক কর্মকর্তা সাবেক সামরিক কর্মকর্তা আমরা কিন্তু সাধারণ মানুষ ক্যান্টনমেন্টের বিষয়ে জানি না তো জেনারেল ওয়াকারুজ্জামানের যারা সাবেক সহকর্মী তারা এবং তাদের যে সকল দোষর রয়েছে তারা এই ভদ্রলোককে অপদস্থ করার জন্য তাকে ব্যর্থ করার জন্য এবং পুরো বাহিনীর চেন অফ কমান্ডকে ভেঙে ফেলার জন্য সর্বোচ্চ প্রচার এবং প্রপাগান্ডা চালাচ্ছে এবং এদের যে মানসিক দৈন্যতা এই দন্যতার কারণে আমাদের যে সংকটগুলো পুরো জাতিকে একটা ব্যর্থ জাতি হিসেবে পরিণত করে ফেলবে এটি আরও প্রকট হয়ে যাচ্ছে এমনিতেই পুলিশ গত চার মাস যাবৎ কোনো অবস্থাতে দাঁড়াতে পারছে না পুলিশের সঙ্গে আইন আদালত একই বিশৃঙ্খলা চলছে সেখানে আইন আদালতের বার এবং বেঞ্চ মানে যারা লার্নেট অ্যাডভোকেট রয়েছেন তারা নিম্ন আদালতের বিচারক এমনকি উচ্চ আদালতের বিচারক অজানা অনিশ্চয়তা ভয় এবং আতঙ্ক সব মিলিয়ে পুরো বাংলাদেশকে যখন গ্রাস করছে তখন ঢাকা মহানগর পুলিশের যিনি কমিশনার তাকে কেন আনা হলো রিটায়ারমেন্ট থেকে এই লোকের কেন আনা হলো এই লোকের কি যোগ্যতা আছে এ তো পুলিশ বাহিনীকে ডুবাবে এ কেন এত বেশি কথা বলছে এসব কর্মকাণ্ড করে এই মহানগরীর যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এই ভদ্রলোক যতটুকু চেষ্টা করবেন সেটা তিনি পারছেন না এবং তার আগে যিনি ছিলেন দেখতে শুনতে তাকে ভদ্রলোক মনে হয়েছে এবং তার ব্যাপারেও এরকম সমালোচকরা সমালোচনা করার কারণে এই নতুন একজনকে আনতে সরকার বাধ্য হয়েছে আবার এর আগে যিনি আইজি ছিলেন অর্থাৎ শেখ হাসিনার পতনের পর যাকে আইজি হিসেবে নিয়োগ দেওয়া হলো এটা ছিল একেবারে একটা সাডেন অ্যাপয়েন্টমেন্ট ঠিক আছে জেন্টেলম্যান অ্যাবসোলিউটলি জেন্টেলম্যান বাট আইজি হওয়ার মতো কোন মানসিক প্রস্তুতি তার ছিল না তার গ্রাউন্ড ওয়ার্ক ছিল না আর পুরো পরিস্থিতি তার অনুকূলেও ছিল না ফলে তিনি ব্যর্থ হয়েছেন আর তার জায়গাতে যে ভদ্রলোককে আনা হয়েছে মিস্টার বাহার এখন যতদূর তার কথাবার্তা শুনেছি বা তিনি যতদিন কর্মে ছিলেন তার যাকে বলা হয় যে কর্মদক্ষতা তার যে ট্র্যাক রেকর্ড তার যে সার্ভিস রেকর্ড সব মিলিয়ে তার প্রতি নির্ভর করা যায় তার সবচেয়ে বড় দোষ হলো তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগানো যাচ্ছে না যে এই লোক একেবারে মেড ইন আওয়ামী লীগ অথবা তাকে ট্যাগ লাগানো যাচ্ছে না এই লোক একদম হান্ড্রেড পার্সেন্ট বিএনপির বিএনপি প্যাক্ট কিংবা জামাতে বলতে পারছে না যে জামাতের সঙ্গে এই লোকের সম্পর্ক আছে তিনি পেশায় একজন ডাক্তার একজন ভালো মানুষ একজন সৎ মানুষ এবং তিনি তার যে সার্ভিস রেকর্ড সেই সার্ভিস রেকর্ডে যতটা সম্ভব তিনি সুনাম রক্ষা করেছেন এবং সেই সুনাম টাকা রোজগারের সুনাম ছিল না তো সেই মানুষটি আবার এখন আইজি পদে বসেছেন এবং তিনিও চেষ্টা করে যাচ্ছেন তার সফলতা কতটুকু হয়েছে আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না কিন্তু তার আন্তরিকতা তার সরল স্বক্তি সব মিলিয়ে মনে হচ্ছে যে তিনি চেষ্টা করছেন এবং তার চেষ্টার একটা সবচেয়ে বড় নমুনা হলো তিনি বুঝতে পেরেছেন যে পুলিশের সবচেয়ে বড় সমস্যা হলো নিয়োগ বদলি নিয়ে দুর্নীতি এবং সেই দুর্নীতিতে আইজি সাহেবকে ব্যবহার করা হয় আইজি সাহেবের অফিসকে ব্যবহার করা হয় এই জন্য তিনি দুর্নীতিবাস কর্মকর্তাদেরকে তার বাসায় ঢোকা তিনি নিষেধ করে দিয়েছেন আর এই কর্মকাণ্ডের কারণে দুর্নীতিবাজদের যেটা সিন্ডিকেট এদের কোনো জাত নেই পাত নেই এরা আওয়ামী লীগের জমানাতেও যেমন বাজে ছিল বিএনপি এর জমানাতেও তারা বাজে ছিল আবার এই জমানাতেও তারা আবার দলবাজি করার জন্য তারা সব দল বেঁধে নেমেছে এখন এরা তাদের কিছু সংবাদপত্র আছে তাদের কিছু ভাড়াটে সাংবাদিক আছে তাদের কিছু ভাড়াটি ইউটিউবার আছে তাদের কিছু পলিটিক্যাল যাকে বলা হয় ইনস্ট্রুমেন্ট আছে আমি বাজে শব্দ ব্যবহার করলাম সব মিলিয়ে আইজি সাহেব এবং পুলিশকে টার্গেট করে আবার নতুন করে বদনামের একটা যাকে বলা হয় নাটক তৈরি করা হচ্ছে আর প্রতিনিয়ত সেনা প্রধানকে নিয়েও কিন্তু এই কাজগুলো করা হচ্ছে আসলে আমরা কি করতে চাচ্ছি সেই যে বিখ্যাত গান আছে আমি অপার হয়ে বসে আছি তো সেই যে আমি অপার হয়ে বসে আছি পারে লয়ে যাওয়া আমায় সেই বিখ্যাত গান লালন ফকিরের তো সেই গানের সঙ্গে সামঞ্জস্য রেখে যদি আপনি গান করেন আমি অপার হয়ে বসে আছি সর্বনাশের আশায় পরিপূর্ণভাবে সর্বনাশ না হওয়া পর্যন্ত আমি যাব না ছাড়ব না এই যদি হয় আমাদের মন মানসিকতা তাহলে কি হবে অতীতে বহুবার হয়েছে এই জাতি একশো বছর পর্যন্ত যুদ্ধ করেছে যেটিকে বলা হয় মাছান নয় এই জাতির বহুবার ললাটে কলঙ্কের দাগ লেগেছে যখন বছরের পর বছর এই জাতির নেতা ছিল না নেতৃত্বহীন অবস্থায় জাতি ছিল বহু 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 খরা বন্যা যাকে বলা হয় যে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মানব সৃষ্ট দুর্যোগ আমাদের জীবনকে তছনছ করে দিয়েছে অতীতের সেই শিক্ষা থেকে যদি আমরা ভালো কিছু শিখতে পারি এবং বর্তমানে এই যে জমানা খারাপ জমানা এই খারাপ জমানাকে আমরা যদি ব্যবহার করতে পারি ভালো জমানা হিসেবে সেটাই জাতি হিসেবে আমাদেরকে নতুনভাবে বিশ্বের বুকে পরিচয়